আর গোডাউন তো অনেক বিশাল আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা আপনার সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট গোডাউন আমাদের।
আসসালামু আলাইকুম সাজু ভাই, আজকে বলে দাম কমায় দিবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ অবশ্যই কোপাই দেবো। আমাদের এখানে আপনার হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর শার্ট দিব।
আচ্ছা,
চেক আছে, স্টেপ আছে, প্রিন্ট আছে, বিভিন্ন আইটেমের আছে।
এটা কি শুধু কি শার্ট আইটেম?
শুধু শার্ট আমাদের, শুধু ভোট শার্ট এবং স্ট্যান্ডার্ড অফিসিয়াল শার্ট পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এই জনস ইংল্যান্ডের মাল আছে, খুব সুন্দর দামি, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা না? আর যে কোনো সাইজে আছে। আচ্ছা আচ্ছা
আমাদের সাইজ তিন চারটা সাইজ আছে, চারটা সাইজ আছে। ইনশাল্লাহ যারই পরাবেন ফিটিং হবে, সুন্দর ফিটিং হবে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ চায় মানে স্পেশাল বানায় নিবে সেটাও পারবো, সেটাও দিতে পারবো।
আচ্ছা
আমাদের তো দৈনিক মাল আসে, এক হাজার বারোশো পিস করে মাল আসে আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের অনেক বড় ফ্যাক্টরি। এই যে আমার আরেক কাস্টমার, ভাইয়ের দোকান কোথায়?
আমার দোকান নীলফামারী জলঢাকা।
কত বছর যাবত মাল নেন আমার এখান থেকে?
প্রায় এক যুগেরও বেশি।
মাল কেমন আমার?
হ্যাঁ, মোটামুটি ভালো মাল।
কাস্টমার পছন্দ করে?
হ্যাঁ, কাস্টমার পছন্দ করে।
এ ধরনের কোয়ালিটি মাল সবসময় ভাই আমার এখান থেকে নেয়, সবসময় নেয় আর কি।
জি জি জি
আমার ব্যবসা তো আজকে প্রায় বত্রিশ বছর যাবত, বত্রিশ বছর যাবত আমি এই ব্যবসা করি।
জি
আমরা আমি না, জাস্ট আমার দাদাই বসে এই ব্যবসার উদ্বোধন করে গেছে, আমার চাচা করছে, বাবা করছে, এরা এখনো বৃদ্ধর পথে, এখন হচ্ছে আমি নিজেই করি এগুলি সব আনুষঙ্গিক। তো বিষয় হচ্ছে এই ভাই আমার থেকে প্রায় এক যুগ যাবত মাল নেয়।
জি।
হ্যাঁ, এই যে আমার আরেক ভাই আমার থেকে দীর্ঘ অনেক অনেক বছর যাবত মাল নেয়, ওনার দোকান হচ্ছে বরিশাল। ভাই কোথায় বরিশাল?
হ্যাঁ, বরিশাল আমার হচ্ছে বাকেরগঞ্জ বরিশাল। আপনি যে আমার দোকানের নাম স্টাইল পয়েন্ট, ঠিক আছে?
জি জি
আপনি দীর্ঘ প্রায় দশ বছর থেকে মাল নেই দোকান থেকে। ইউনিক ইউনিক মাল পাওয়া যায় এখানে, অনেক মালগুলো সুন্দর, আমরাও বিক্রি করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে আছি। এই অনেক ভালো মাল পাওয়া যায় আমাদের এখানে।
হ্যাঁ চলেন, এই যে আমার ফ্যাক্টরিতে মাল আসে সেটাও আমি দেখাই। নতুন মাল আসতেছে, নতুন মাল বিক্রি মানে বিক্রির জন্য নতুন মাল প্রতিদিনই মাল আসে, এক হাজার বারোশো পিস করে মাল আসে আমাদের দৈনিক। এই যে আমার ফ্যাক্টরিতে মাল আসতেছে, আমার আমার ফ্যাক্টরিতে মাল আসতেছে দৈনিক এক হাজার থেকে বারোশো পিস মাল আমার প্রোডাকশন হয় এখানে।
হুম,
বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল, যে কোনো কাস্টমার দেখলে ইনশাল্লাহ পছন্দ করবে। হাফ শার্ট, ফুল শার্ট, সব ধরনের মাল আছে।
সবসময় তো প্রোডাকশন হচ্ছে আপনাদের বারো মাস।
হ্যাঁ, আমার বারো মাস, বারো মাস আপনার হচ্ছে আমার মাল প্রোডাকশন হচ্ছে বারো মাস, একেবারে খালি দুই ঈদে মানে বা অল্প কিছুদের জন্য মানে ফ্যাক্টরি বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা,
দুই ঈদে মোটামুটি পনেরো বিশ দিন ধরে বন্ধ থাকে। এছাড়া সারা বছর আমাদের মাল চলে, সারা বছর প্রোডাকশন হয় আমাদের মাল।
আর যে যদি যদি কেউ অর্ডার দিতে চায় সেটাও দিতে পারবে মনে হয় না?
কোনো ব্যাপার না ইনশাল্লাহ, খালি বলবে যে এই মালটা বানাই দিবেন, এই মালটা মানে এইভাবে এই সাইজগুলি করে দিবেন, ইনশাল্লাহ আমাকে সময় দিবে, এক সপ্তাহের মধ্যে পুরো ডেলিভারি।
হুম, আচ্ছা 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 ভাই, এটা তো আপনাদের গোডাউন তাই না?
জি, এটা আমাদের গোডাউন, এটা হচ্ছে আমার শোরুম না, এটা হচ্ছে গোডাউন।
আচ্ছা,
আমার শোরুম দ্বিতীয় তলায় আছে।
আর গোডাউন তো অনেক বিশাল আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা আপনার সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট গোডাউন আমাদের, সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট এই গোডাউনটা।
আচ্ছা আচ্ছা
এটা শোরুমের স্টাইলই, কাস্টমার এখান থেকে সবাই মাল নেয়, সব কাস্টমার ম্যাক্সিমাম সময় এখানে চলে আসে মাল নেওয়ার জন্য, কারণ এখানে মাল নিয়ে দেখা পায় ওনারা, কারণ অনেক বড় স্পেস তো, অনেক আইটেম ঘুরে ঘুরে দেখা গেছে মাল এখান থেকে কালেকশন করে নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ঘুরে ঘুরে দেখতে পারে। হুম হুম। আচ্ছা, আপনি এটা লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে আমার ঢাকা কেরানীগঞ্জ এ আলম মার্কেট, আপনার হচ্ছে এস আলম সুপার মার্কেট।
কেরানীগঞ্জ।
আমাদের মার্কেটের নাম হচ্ছে এস আলম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, আকাশ ফ্যাশন, দোকান নম্বর তিরিশ আটত্রিশ, ঠিক আছে?
আচ্ছা
এই হচ্ছে আমার লোকেশন, এই যে আমার কার্ড, ভিজিটিং কার্ড,
আচ্ছা আচ্ছা, এখানে ফোন নাম্বার সব দেওয়া আছে না?
জি এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে সব। এখানে এই ঠিকানা সবাই চলে আসবে, আসলে আমাকে এই নাম্বার দেওয়া আছে, ফোন দিলে হবে যে সাজু ভাই আমি আসছি মাল নেওয়ার জন্য, ওকে।
আপনি কি কুরিয়ারও করেন নাকি?
হ্যাঁ, আমাদের মাল তো সারা বাংলাদেশে সব কুরিয়ারে যায়, এখান থেকে যে কোনো ট্রান্সপোর্টে মাল যায় এখানে, সব ধরনের কুরিয়ার সার্ভিস এখান থেকে পাঠানো যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশের শেষ প্রান্তে আমাদের এই এখান থেকে মাল যায়, সব ধরনের কুরিয়ার সার্ভিস এখান থেকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
খালি আইসা দেখে পছন্দ করে নিবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকবেন আপনি।
আচ্ছা।
হ্যাঁ মামা, অনেক।